বাড়ির পাশেই বউ ভাত, বাড়ির লোকের খরচা বেঁচে গেছে, এদেরও খরচা বেঁচে গেছে না, এদের খরচা হয়েছে, ওরা ঘোড়া গাড়ি করে গেছে, পালকি নিয়ে এসছে, আমাদের খরচাটা বেঁচে গেছে।
আচ্ছা, বিয়েতে মেয়ে আলাদার বেশি খরচা হয় না বেশি
বিয়েতে মেয়েদের।
মেয়েদের বেশি খরচা হয়?
হুম।
তোমার বরের খরচা হয়নি তার মানে বলতে চাইছো?
না না, বরের আমাদের থেকে বেশি খরচা হয়েছে।
কি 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 মানে কি কি হিসেবে?
কি কি হিসেবে ওরা আর একটু ভালো করে করেছে সবকিছু।
অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়ার।
হুম। হুম।
তোমাদেরই বেশি খরচা হয়, মেয়েদেরই বেশি খরচা হয়, ছেলেদের কোনো।
ও সোনা গয়না আছে তো ভুলে গেছিল।
হুম, বাবা মা এত কষ্ট করে সোনা দানাটা সেটা হিসাব দাও, এখন যা সোনার দাম।
এক লাখের কাছাকাছি হয়ে গেছে আজকে দেখছিলাম।
কাছাকাছি না, এক লাখ ছুঁয়ে গেছে, এবার এক লাখ দশ হবে। আর এখন সোনার গয়না কেউ কিনবে না গো বিয়েতে।
সব সিটি গোল্ড।
ওর জন্য তো আমি পনেরো খানা পলা আংটি পেয়েছি।
আচ্ছা, পলার পলারাটি সরি পলার আংটি দেয় না সবাই?
পনেরো
হ্যাঁ, কম খরচায় ভালো জিনিস সোনা।
এখন কম খরচা হয়ে যাবে না?
ওর মধ্যে সোনা থাকে আদেও পলার আংটিতে?
ওই থাকে, আমি একজন দিয়েছে আমাকে, আমি পরেছিলাম, সোনা খুলে গেছে।
এরকম হয়, একটু শোনা দেয়।
ওই তো ওখানে আছে, আমার সাজারিতে আছে, দেখো তিনখানা।
একদম একটু করে
পলার আংটি কিন্তু গিফটে অনেকেই পায়।
দশটা হাতে পনেরোটা, দশটা হাত বলছি, দশটা আঙ্গুলে পনেরোটা আংটি।
এমনও হয়েছে আংটি পরাতে পরাতে আমি হাঁপিয়ে গেছি, একটা একটা আঙুলে দুটো আংটি।
হুম, লোকেশন মুখ বন্ধ করো।
আমি দিনে মনে হয় এবেলা ওবেলা দুবেলা করে খাই।
তাই রোগারা বেশি খায়, মোটারা কম খায়।
হ্যাঁ। না, আমি ভালো খাই, কিন্তু যেটা খাই সেটা দিলেই হবে, যেটা খাই না সেটা দিলে খাবো না।
হুম,
কানেরগুলো আছে না, অমনি ধরনের কানের পরবো।
আছে।
হ্যাঁ, আমি কিনেছি।
ও
মানে এমনি সোনার কানের সাথে যে টানাগুলো হয় না, চুলের সাথে টেনে পরে, অমনি ধরনের।
হুম
পেয়েছি চার পাঁচ বছর, তারপর তো বিয়ে করবো।
হুম,
জমিয়ে প্রেম করেছে আগে। কিছু বলো। চলে এসছে
এবার কালারটা আবার অন্য করে দাও।
সাজছে
আচ্ছা, তুমি আমাকে ওখান থেকে সাইন দাও।
প্যান্টটার খুব মজা আজকে।
আজকে কোনো চাপ নেই, আগের দিন চাপ ছিল।
একদিন পাগল হয়ে যাচ্ছিল।
হ্যাঁ।
সবসময় বলবে যে ভাববে যে ওকে ভালো বললে আমাকে তো কম ভালো লাগবে। আগে পলা দাও, চুড়ি পলা, পলা পলা, তারপর চুড়িটা, আংটি, কানে
এই দেখো।
নীল আংটি। আমার হাতে দাও একটা, এতগুলো পড়তে
বাবা দেখি করে নাও, পরো এর মিলের ওপরে না, বন্ধ করে দাও তো সেটা এটা।
না পড়ো কোনটা কোন আংটি। হুম
পলা আংটি দেখাও তোমার, দারুণ। চারটে পলা আংটি পেয়েছে ও।
আরো ছিল পরিনি।
তাই? আচ্ছা, গিফটে সবাই পলা আংটি দেয়?
দেখছি, আমার তো প্রথম বিয়ে হচ্ছে, তাই আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স।
ও, সবাই প্রথমবারই বিয়ে হয়।